সৃষ্টি সুখের ভেলায় ভেসে গল্পকথা নন্দিনীতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শোনাব কবিগুরুর লেখনীতে মনুষ্য জীবনের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বন্ধুত্ব ও ভালোবাসার মধ্যে পার্থক্য। বন্ধুত্ব ও ভালোবাসায় অনেক তফাৎ আছে, কিন্তু ঝট করিয়া সে তফাৎ ধরা যায় না। বন্ধুত্ব আট পৌড়ে, ভালোবাসা পোশাকি। বন্ধুত্বের আট পৌড়ে কাপড়ের দু এক জায়গায় ছেঁড়া থাকিলেও চলে, ঈষৎ ময়লা হইলেও হানি নাই, হাঁটুর নিচে না পৌঁছালেও পরিতে বারণ নাই, গায়ে দিয়া আরাম পাইলেই হইল। কিন্তু ভালোবাসার পোশাক একটুও ছেঁড়া থাকিবে না, ময়লা থাক হইবে না, পরিপাটি হইবে। বন্ধুত্ব নাড়া চাড়া টানা ছেঁড়া তোলা পাড়া সয়, কিন্তু ভালোবাসা তাহা সয় না। আমাদের ভালোবাসার পাত্র প্রমোদে লিপ্ত হইলে আমাদের প্রাণে বাজে, কিন্তু বন্ধুর সম্মতে তাহা খাটে না। এমনকি আমরা যখন বিলাস প্রমোদে মত্ত হইয়াছি, তখন আমরা চাই যে আমাদের বন্ধুও তাহাতে যোগ দিক। প্রেমের পাত্র আমাদের সৌন্দর্যের আদর্শ হইয়া থাক, এই আমাদের ইচ্ছা। আর বন্ধু আমাদেরই মতো দোষী গুণে জড়িত মর্তের মানুষ হইয়া থাক, এই আমাদের আবশ্যক। আমাদের ডান হাতে বাম হাতে বন্ধুত্ব। আমরা বন্ধুর নিকট হইতে মমতা চাই, সমবেদনা চাই, সাহায্য চাই ও সেই জন্যই বন্ধুকে চাই। কিন্তু ভালোবাসা স্থলে আমরা সর্বপ্রথমে ভালোবাসার পাত্রকেই চাই ও তাহাকে সর্বতোভাবে পাইতে চাই বলিয়াই তাহার নিকট হইতে মমতা চাই, সমবেদনা চাই, সঙ্গ চাই। কিছুই না পাই যদি, তবুও তাহাকে ভালোবাসি। ভালোবাসায় তাহাকেই আমি চাই, বন্ধুত্বে তাহার কিয়দংশ চাই। বন্ধুত্ব বলিতে তিনটি পদার্থ বুঝায়, দুইজন ব্যক্তি ও একটি জগৎ। অর্থাৎ দুইজনের সহযোগী হইয়া জগতের কাজ সম্পন্ন করা। আর প্রেম বলিলে দুইজন ব্যক্তি মাত্র বুঝায়, আর জগৎ নাই, দুইজনেই দুইজনের জগৎ। অতএব বন্ধুত্ব অর্থে দুই এবং তিন, প্রেম অর্থে এক এবং দুই।
অনেকে বলিয়া থাকেন, বন্ধুত্ব ক্রমশ পরিবর্তিত হইয়া ভালোবাসায় উপনীত হইতে পারে, কিন্তু ভালোবাসা নামিয়া অবশেষে বন্ধুত্বে আসিয়া ঠেকিতে পারে না। একবার যাহাকে ভালোবাসিয়াছি, হয় তাহাকে ভালোবাসিব, নয় ভালোবাসিব না। কিন্তু একবার যাহার সঙ্গে বন্ধুত্ব হইয়াছে, ক্রমে তাহার সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপিত হইতে আটক নাই। অর্থাৎ বন্ধুত্বের উঠিবার নামিবার স্থান আছে, কারণ সে সমস্ত স্থান আটক করিয়া থাকে না। কিন্তু ভালোবাসার উন্নতি অবনতির স্থান নাই। যখন সে থাকে তখন সে সমস্ত স্থান জুড়িয়া থাকে, নয় সে থাকে না। যখন সে দেখে তাহার অধিকার হ্রাস হইয়া আসিয়াছে, তখন সে বন্ধুত্বের ক্ষুদ্র স্থানটুকু অধিকার করিয়া থাকিতে চায় না। যে রাজা ছিল সে ফকির হইতে রাজি আছে, কিন্তু করদ জায়গিরদার হইয়া থাকিবে কিরূপে? হয় রাজত্ব নয় ফকিরি, ইহার মধ্যে তাহার দাঁড়াইবার স্থান নাই। ইহা ছাড়া আর একটি কথা আছে, প্রেম হইল মন্দির আর বন্ধুত্ব বাসস্থান। মন্দির হইতে যখন দেবতা চলিয়া যায়, তখন সে আর বাসস্থানের কাজে লাগিতে পারে না, কিন্তু বাসস্থানে দেবতা প্রতিষ্ঠা করা যায়।